একবারে চাপটে মাটি পড়ে না, আঙ্গায় হাঁটে, আর মানে হাঁটুটা ভাঙ্গা দিয়ে হাঁটে, কোমরটা একটু নয়ে হাঁটে।
পায়ে গোড়ালি উঁচু করে হাঁটতো, লাফায় লাফায় হাঁটতো, একটু
জি। লাফায় লাফায় বলতে দুই চারটা কাক দিলে পড়ে যেত।
পড়ে যাইতো। আর
জি, এখন পড়ে না, এখন ভালোর দিকে।
ভালোর দিকে। দেখি হাঁটো তো বাবা,
মানে তুমি হাঁটো
হাঁটো সামনে।
হাঁটো।
একটু টেনে হাঁটতো, তাই না?
হ্যাঁ,
জি, পা
আর পা উঁচু ছিল
উঁচা ছিল স্যার, এইভাবে উঁচা হয়ে হতো।
অনেক উঁচু ছিল, মনে করেন হাঁটলে একবারে নামতো এটা পা
মানে আগে তো অনেক পরিবর্তন হয়েছে স্যার।
আগে থেকে। আগে পা উঁচু করে হাঁটতো, Equinus Deformity ছিল বাচ্চা।
আগে হ্যাঁ
আর একটু দেখে আসো, একটু পা টেনে হাঁটতো, তাই না? টেনে এখনো হাঁটে, পুরোপুরি ক্লিয়ার হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, কোমরটা
কোমর উঁচু করে হাঁটতো,
বাঙ্গা দিয়ে হাঁটতো।
এইভাবে ভাঙা থাকে।
ভাঙা দিয়ে। জুতা পরাতেছেন কতদিন ধরে?
জুতা আজকে 3 মাস।
3 মাস ধরে জুতা পরানো হইতেছে, ওষুধ খাওয়ানো হইতেছে, হ্যাঁ?
জি স্যার।
আর অন্য অন্য সমস্যা তো নাই কোনো, লালা টালা কোনো কিছু পড়ে না, কথাবার্তা বলে? বাচ্চা শুধুমাত্র Equinus Deformity ছিল, পা উঁচু করে হাঁটতো, হ্যাঁ? পাটা উপরের দিকে থাকতে একটু করে নেন তো। পাটা শক্ত ছিল আগে থেকে?
পা আগে শক্ত ছিল,
এখন নরম হয়েছে স্যার।
কতটুকু শক্ত ছিল আগে?
অনেক শক্ত ছিল।
আগে পা অনেক শক্ত ছিল, উঁচু করে হাঁটতো, এখন আলহামদুলিল্লাহ পা অনেকটা নরম, তাই না?
জি।
জুতা কতক্ষণ পরানো ডিভাইসটা?
জুতা মনে করেন 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা 21 ঘন্টা পরাই।
দেখি জুতা দেখে। আচ্ছা, জুতা পরানো হয় রেগুলার, হ্যাঁ?
জি।
জি স্যার।
ওষুধ তো খায়। যাক আলহামদুলিল্লাহ মোটামুটি সবকিছু স্বাভাবিক। আর হচ্ছে গিয়ে বাচ্চা যে সমস্যাটা অনেকটা ইমপ্রুভের দিকে, এখন হচ্ছে রেগুলার ব্যায়াম, জুতা আর হচ্ছে কিছু হচ্ছে গিয়ে ওষুধ, হ্যাঁ? এই জিনিসগুলোই চলবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।